আমরা সবাই এক নতুন দিনে স্বপ্ন বুকে পথ পাড়ি দিতে চাই।
আমরা সবাই এক নতুন দিনে স্বপ্ন বুকে পথ পাড়ি দিতে চাই। আমরা সবাই এক নতুন দিনে স্বপ্ন বুকে পথ পাড়ি দিতে চাই। যদিও রবে না জানি পুষ্পে সাজানো পথ,
রবেই রবে কণ্টকময়,
কণ্টকময়। আমরা সবাই এক নতুন দিনে স্বপ্ন বুকে পথ পাড়ি দিতে চাই। আমরা সবাই এক নতুন দিনে স্বপ্ন বুকে পথ পাড়ি দিতে চাই।
বাধার পাহাড়গুলো মারিয়ে মোরা মুক্তির মঞ্জিলে হব আগুয়া।
আল কোরআনের আলো ছড়িয়ে মোরা ভেঙে দেব বাতিলের শত আয়োজন। বাধার পাহাড়গুলো মারিয়ে মোরা মুক্তির মঞ্জিলে হব আগুয়া। আল কোরআনের আলো ছড়িয়ে।